ভিন্ন স্বাদের একদম অন্যরকম একটা রান্না নিয়ে এসেছি, আলু কচু দিয়ে মাছের ঝোল। রান্না শুরু করার আগে একটা পেস্ট বানিয়ে রাখবো। এক চামচ গোটা জিরে, দশ থেকে বারোটা রসুনের কোয়া, হাফ চামচ সর্ষে, সাত থেকে আট টুকরো আদা, চারটে পাঁচটা কাজু বাদাম, আট থেকে দশটা কাঁচা লঙ্কা। এরপর কড়াই গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এক ডাল কারি পাতা দিয়ে দেব। কারি পাতা শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ায় এমনটা নয়, এর অনেক ভেষজ ও ঔষধি গুণ আছে। হজমে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, লিভারকে প্রোটেক্ট করে ইত্যাদি। কারি পাতাগুলো ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু ও কচু। হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বাঙালি রান্নার কোনো রেসিপির প্রয়োজন হলে আমাদের চ্যানেল থেকে একবার ঘুরে আসতে পারেন। ইতিমধ্যে আমরা অনেক বাঙালি রেসিপি আপলোড করেছি, পরবর্তীতে আরও অনেক রেসিপি আপলোড করব। দুই থেকে তিন মিনিট ভাজার পর এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলু কচুগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব ও অল্প পরিমাণে কিছুটা জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। দু চামচ টমেটো সস, আপনারা চাইলে টমেটো বাটাও দিতে পারেন, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা খুলে পেস্টটা দিয়ে দেব ও অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট কষানোর পর চার থেকে পাঁচ কাপ জল দিয়ে দেব। হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব এবং পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর কিছু পুদিনা পাতা দিয়ে সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেব। গ্যাস অফ করে এক চামচ ঘি ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ধোয়া ওঠা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।